এই কাহিনীটি হলো এক ব্যক্তি ও তার তিন মেয়ের। তার স্ত্রী কিছু বছর আগে মারা গিয়েছিল। তার তিন মেয়ে ছিল ভীষণই সুন্দরী, কিন্তু সবচেয়ে ছোট মেয়ে তার অন্য বোনেদের চেয়ে সবচেয়ে বেশি বুদ্ধিমান ছিল আর তার নাম ছিল জয়নব। করিমউদ্দিন তার তিন মেয়েকে ভীষণ ভালোবাসতেন। তিনি কখনো তার মেয়েদেরকে মায়ের অভাব বুঝতেই দেননি। তিনি তার মেয়েদের সকল ইচ্ছা পূরণ করতেন। এখন করিমউদ্দিনের মেয়েরা বড় হয়ে গিয়েছিল আর তাদের বাবার জন্য তারা নিজেরাই খাবার বানাতো। যখন করিমউদ্দিন কাজের জন্য বাইরে যেত তখন তার মেয়েরা তার জন্য খাবার তৈরি করে সাথে দিয়ে দিত। ওই গ্রামে এক বিধবা মহিলাও থাকতো যার একটি মেয়ে ছিল। ওই বিধবা মহিলার স্বভাব ছিল সে প্রতিটি বাড়ি থেকে কিছু না কিছু চাইতে যেত। যখন করিমউদ্দিনের মেয়েরা তার বাবার জন্য খাবার বানাতো তখন ওই মহিলা ওই সময় তাদের বাড়িতে আগুন চাইতে আসতো। কিন্তু করিমউদ্দিনের সবচেয়ে ছোট মেয়ে জয়নবের কাছে ওই বিধবা মহিলাকে একটুও ভালো লাগতো না। যখন ওই মহিলা তাদের বাড়িতে আসতো, জয়নব তার বোনেদের বলতো, এই মহিলা আমাদের বাড়িতে কেন আসে? এই মহিলা একটুও ভালো না। বড় দুই বোন জয়নবকে বোঝাতে থাকে যে উনি গরিব ও বিধবা মানুষ, যদি আমাদের ঘর থেকে আগুন নিয়ে যায় এতে তোমার সমস্যা কি? জয়নব তার বোনেদের কথা শুনে চুপ হয়ে যেত, কিন্তু সে বলতো, দেখে নিও, এই মহিলা একদিন না একদিন আমাদের সবার জন্য বিপদ তৈরি করবে। এই বিষয়টি এইভাবেই চলতে থাকে। ওই মহিলা প্রতিদিন তাদের ঘরে আগুন নিতে আসতো আর সুযোগ পেলে করিমউদ্দিনের খাবারে ছাই মিশিয়ে দিত। করিমউদ্দিন যখন তার খাবারে ময়লা বুঝতে পারলো তখন তিনি ভাবলেন তার ছোট ছোট মেয়েরা খাবার বানায়, এই জন্য তাদের হয়তো ভুল হয়ে যায়। তিনি তার মেয়েদেরকে অনেক ভালোবাসতেন আর এই বিষয়টি বুঝতে পারছিলেন না যে তার মেয়েরা তার খাবার নষ্ট কেন করছে। এরপর একদিন করিমউদ্দিন ভাবলেন, আজ আমি আমার মেয়েদের উপর নজর রাখবো, আমার মেয়েরা হুট করে আমার খাবারে কি মিশিয়ে দিচ্ছে। যখন করিমউদ্দিনের মেয়েরা খাবার বানাতে শুরু করে তখন তিনি লুকিয়ে তাদের উপর নজর রাখতে লাগলেন। তার বড় মেয়ে পরিষ্কার পানি দিয়ে চাল ধুচ্ছিল, ছোট মেয়েটি তরকারি রান্না করছিল আর সবচেয়ে ছোট মেয়ে জয়নব যে থালা বাসনে খাবার রাখা হতো সেটি পরিষ্কার করছিল। কিছুক্ষণ পর খাবার রান্না হয়ে গেল, খাবারে কোনো সমস্যাও ছিল না। করিমউদ্দিন চিন্তিত ছিলেন, কিন্তু এরপর হুট করে তিনি যা দেখলেন তাতে তার পায়ের নিচের মাটি যেন সরে গেল। তিনি দেখলেন ওই বিধবা মহিলা ঘরে আগুন নিতে এসেছে আর তার ছোট মেয়ে জয়নব তার সঙ্গে ঝগড়া করছে। সেখানে তার অন্য বোনেরা জয়নবকে বোঝাচ্ছিল কোনো সমস্যা নেই, তিনি বিধবা মহিলা, তাকে আগুন নিতে দাও। বড় বোন বললেন, উনি তো বিধবা মহিলা আগুন নেওয়ার বাহানায় লুকিয়ে করিমউদ্দিনের খাবারে ছাই মিশিয়ে দিয়েছে আর সমস্ত খাবার নষ্ট করে দিয়েছে। এইসব দেখে করিমউদ্দিন খুবই রেগে গেলেন। পরের দিন করিমউদ্দিন ওই বিধবা মহিলাকে তার ঘরে ডাকলেন আর রেগে রেগে জিজ্ঞেস করলেন, তোমার সাহস কি করে হলো আমার খাবার নষ্ট করার? ওই মহিলা খুবই নাটকীয়ভাবে করিমউদ্দিনের কাছে এলো আর তার বুকে হাত রেখে বলল, আরে আমি তো এটা দেখছিলাম যে তুমি সত্যি তোমার মেয়েদেরকে ভালোবাসো কিনা, খাবার নষ্ট হওয়ায় তুমি তাদের বকো কিনা, কিন্তু তুমি তো খুবই ভালো মানুষ যে নিজের মেয়েদেরকে খুবই ভালোবাসে। তুমি তো আমার চুরির সাথে সাথে ধরে ফেলেছো। এখন আমার বিশ্বাস হয়ে গিয়েছে যে তুমি তোমার মেয়েদেরকে অনেক বেশি ভালোবাসো। ঠিক আছে, পরবর্তীতে এমন আর হবে না। করিমউদ্দিন তার কথা ও নাটকে বিশ্বাস করতে লাগলো, কারণ ওই বিধবা মহিলাটি সুন্দরী ছিল।
করিমউদ্দিন তার ব্যবহারে প্রভাবিত হয়ে কিছু বলার পরিবর্তে তাকে নিজের স্ত্রী বানানোর সিদ্ধান্ত নিল। কিছুদিনের মধ্যে তিনি তার মেয়েদের অনুমতি ছাড়াই বিধবা মহিলাটিকে বিবাহ করে নিলেন আর তাকে নিজের ঘরে নিয়ে আসলেন। বিয়ের কিছুদিন পর থেকে ওই বিধবা মহিলা করিমউদ্দিনের মেয়েদেরকে প্রচণ্ড ঘৃণা করতে শুরু করে। সে চাইছিল যে কোনোভাবে করিমউদ্দিনের মেয়েরা ঘর থেকে যেন চলে যাক। সে তাদেরকে ঘর থেকে বের করার জন্য বিভিন্ন রকমের পরিকল্পনা করা শুরু করলো। সে ভাবছিল যে যদি মেয়েরা ঘর থেকে চলে যায় তাহলে সে আর তার নিজের মেয়ে সহজেই আরামের জীবন কাটাতে পারবে। একই সাথে করিমউদ্দিনের সম্পূর্ণ মনোযোগ তার আর তার মেয়ের দিকেই থাকবে। সে জানতো যে করিমউদ্দিন তার মেয়েদেরকে খুবই ভালোবাসে, তাদেরকে একটুও কষ্টে দেখতে পারবে না। তার নিজের মেয়ে সবসময় দামি পোশাক পরে ঘুরতো যাতে তাকে মডার্ন লাগে, কিন্তু সৎ মা করিমউদ্দিনের তিন মেয়েকে ঘরের সব কাজ করতে বাধ্য করলো। তাদেরকে ঠিকমতো পেট ভরে খেতেও দিত না আর ধীরে ধীরে তাদের অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলোও দেওয়া বন্ধ করে দিল। এই তিন মেয়ে সবসময় দুঃখী থাকতো। একদিন বড় দুই বোন কাঁদছিল, তখন জয়নব তার বড় বোনেদের কাছে গিয়ে বলল, প্রিয় বোনেরা, এসো আমরা বাইরে থেকে ঘুরে আসি যাতে আমাদের ব্রেন ফ্রেশ হয়ে যায়। এরপর ওই তিন বোন ঘর থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে একটি জঙ্গলে পৌঁছে যায়। সেখানে একটি ঘন গাছের নিচে বসে তারা কেঁদে কেঁদে তাদের মাকে মনে করছিল। এই সময় তাদের পাশ দিয়ে একজন ধার্মিক বৃদ্ধ যাচ্ছিল। জয়নব মাটিতে বসে কাঁদছিল আর বলছিল, হে আমার আল্লাহ, আমরা নির্যাতিত, আমরা খুবই কষ্টে আছি। আপনি দেখছেন না যে আমাদের সৎ মা আমাদের উপর কত নির্যাতন করে, আমরা কতদিন ধরে ক্ষুধার্ত আছি। ধার্মিক বৃদ্ধ লোকটি তাদের পাশে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। এরপর তিনি জয়নবের সামনে এসে বললেন, এই মেয়েরা, তোমরা তিনজন এই গাছের নিচে প্রতিদিন আসো, তোমাদের কিসের দুঃখ রয়েছে, তোমরা আমাকে বলতে পারো। জয়নব কাঁদতে কাঁদতে ধার্মিক বৃদ্ধ লোকটিকে সমস্ত ঘটনা খুলে বলল। আর এইসব শুনে বৃদ্ধ লোকটি খুবই দুঃখ পেলেন। লোকটা বললেন, এখান থেকে কিছুটা দূরে আমার কুঁড়ে ঘর আছে আর ওখানে আমি থাকি আর ইবাদত করি। আমার কুঁড়ে ঘরের সামনে একটি বেদানা গাছ আছে যাতে পাকা বেদানা রয়েছে, তোমরা গিয়ে ওখান থেকে যত ইচ্ছে বেদানা খেয়ে নিতে পারো। এই কথা শুনে তিনজন খুবই খুশি হয়ে ওই কুঁড়ে ঘরের কাছে গেল। তারা দেখলো গাছটিতে খুবই সুন্দর সুন্দর আর রসালো বেদানা ঝুলে আছে। তিনজন একটি করে বেদানা পেরে মজা করে খেতে লাগলো। যখন তাদের পেট ভরে গেল তারা বৃদ্ধ লোকটির শুকরিয়া আদায় করলো আর আবারও ঘরে ফিরে এলো। এরপর থেকে যখন তাদের সৎমা তাদেরকে খাবার দিত না, তখন তারা প্রতিদিন জঙ্গলে গিয়ে ওই বেদানাগুলো পেট ভরে খেয়ে নিত। ধীরে ধীরে তাদের সৎমা তাদেরকে খাবার দেওয়া বন্ধই করে দিল। এখন তাদের সৎমা ভাবতে লাগলো, আমি এই মেয়েদেরকে কিছুই খেতে দিই না, আমি এদেরকে দিয়ে এত কাজ করাই, তাদেরকে অপমান করি, এরপরও তাদের চেহারা একটি অদ্ভুত উজ্জ্বলতা রয়েছে। তাদের মধ্যে থেকে কেউ অসুস্থ হয় না, বরং তারা আরও সুন্দরী হয়ে যাচ্ছে। আর এদিকে আমার মেয়ে, যাকে আমি এত ভালো ভালো খাবার দিই, তাকে তাদের সামনে কুৎসিত লাগে। দ্বিতীয় দিন যখন মেয়েরা জঙ্গলের দিকে গেল, সৎমা তার মেয়েকে তাদের পিছনে পাঠিয়ে দিল। যখন ওই তিনজন বেদানা পেরে খাচ্ছিল তখন জয়নব তার সৎ বোনকে দেখে ফেলল। সে বাকি বোনেদেরকে বলল, এই মেয়েটি আমাদের পিছু নিয়েছে, আমি তাকে এখান থেকে তাড়িয়ে দিচ্ছি।
এরপর জয়নব তার হাতে থাকা বেদানাটি লুকিয়ে রেখে বলল, যদি সে সবকিছু তার মাকে বলে দেয় তাহলে তা আমাদের জন্য সমস্যার কারণ হবে। কিন্তু জয়নবের অন্য বোনেরা বলল, জয়নব তুমি কেমন কথা বলছো, এই বেচারি তো নির্দোষ। জয়নবের বড় বোনেরা বলল, আমাদের সৎমা কষ্ট দেয়, কিন্তু ও তো আমাদের কিছু বলে না। এরপর তিন বোন তাদের সৎ বোনকে তাদের পাশে বসিয়ে তার হাতে একটি বেদানা ধরিয়ে দিল। কিন্তু সৎ বোন বেদানা না খেয়ে সে তাড়াতাড়ি করে নিজের মায়ের কাছে গিয়ে বলল, ওই মেয়েগুলো ক্ষুধার্ত থাকে না, তারা তো জঙ্গলের একটি গাছ থেকে বেদানা পেড়ে খেয়ে নেয়। ওই গাছটির কাছে একটি বৃদ্ধ লোক ইবাদত করছিল, তিনি তাদেরকে আটকানোর চেষ্টাও করেননি। এইসব শুনে সৎমা খুবই রেগে গেল। সে ভাবতে লাগলো, আমি এই মেয়েদেরকে ডালিম খাওয়া থেকে কিভাবে আটকাবো। সারাদিন ওই সে রেগেছিল। যখন সন্ধ্যাবেলায় করিমউদ্দিন কাজ থেকে ফিরে আসে তখন তিনি তার স্ত্রীকে চিন্তিত দেখলেন। তিনি বললেন, তুমি কি চিন্তা করছো, কেন এত উদাস হয়ে বসে আছো? সে বলল, আমার মাথা খুবই ব্যথা করছে, আর এটা কোনো ওষুধে ভালো হবে না। করিমউদ্দিন জিজ্ঞেস করলেন, তাহলে কিভাবে ঠিক হবে? সে দ্রুত বলল, জঙ্গলে একটি বেদানা গাছ আছে, সেখানে লাল লাল বেদানা ধরছে। যদি তুমি ওই গাছটি গোড়া থেকে কেটে ফেলো আর তার শিকড় উঠিয়ে ওষুধ বানিয়ে আমার মাথায় লাগিয়ে দাও, তাহলে আমার মাথা ব্যথা ঠিক হতে পারে। করিমউদ্দিন বলল, মাত্র এইটুকু? এরপর তিনি কিছু লোককে ডেকে তাদেরকে টাকা দিয়ে বললেন, জঙ্গলে একটি ডালিমের গাছ আছে, তোমরা সেটি শিকড় সহ উপড়ে ফেলো আর তার শিকড় আমাকে এনে দাও। কয়েক ঘন্টার মধ্যে ওই লোকগুলো গাছটিকে শিকড় সহ উপড়ে ফেলে আর শিকড়গুলো করিমউদ্দিনের কাছে নিয়ে আসে। করিমউদ্দিন তাড়াতাড়ি করে আগুন জ্বালিয়ে ওই শিকড়গুলো দিয়ে ওষুধ বানিয়ে তার স্ত্রীর মাথায় লাগিয়ে দিল। কিছুক্ষণ পরে তার স্ত্রী বলল, এখন আমার ভালো লাগছে। পরের দিন যখন তিন বোন জঙ্গলে গেল তখন তারা দেখলো বেদানা গাছটি কেউ গোড়া সহ উপড়ে ফেলেছে। এইসব দেখে তারা খুবই চিন্তিত হয়ে ভাবতে লাগলো, এখন আমরা কি খাবো? তখন ওই তিন মেয়ে ওখানে বসে কাঁদতে লাগলো। তাদের কান্নার শব্দ শুনে ধার্মিক বৃদ্ধ লোকটি তার কুঁড়ে ঘর থেকে বেরিয়ে আসে। তিনি বুঝতে পারলেন যে মেয়েগুলো কেন কাঁদছে। তিনি বললেন, এতে কাঁদার কি আছে, আল্লাহ তোমাদেরকে এর চেয়েও ভালো কিছু দেবে। এরপর ধার্মিক বৃদ্ধ লোকটি নিজের আঙুল দিয়ে মাটির দিকে ইশারা করলো আর সেখানে একটি ছোট্ট পুকুর তৈরি হয়ে গেল, যেখানে পানির পরিবর্তে দুধ ছিল। তিনি ওই মেয়েদেরকে একটি মাটির পেয়ালা দিয়ে বললেন, এখান থেকে যত ইচ্ছা দুধ পান করো। মেয়েগুলো খুবই খুশি হলো আর মাটির পেয়ালা ভরে দুধ পান করলো। যখন তাদের পেট ভরে গেল তারা বৃদ্ধ লোকটির শুকরিয়া আদায় করে বাড়িতে ফিরে এলো। এরপর তাদের দৈনিক রুটিন হয়ে গেল যে তারা নদীর কাছে গিয়ে মাটির পেয়ালায় দুধ ভরে পান করত। তাদের সৎমা তাদের স্বাস্থ্য দেখে অবাক হয়ে গিয়েছিল। তিনি তার মেয়েকে ডেকে বললেন, আমি তো জঙ্গল থেকে ডালিম গাছের নাম মুছে দিয়েছি, তবুও এই মেয়েগুলোর স্বাস্থ্যের উপর কোনো প্রভাব পড়েনি কেন? আমি তো তাদেরকে পেট ভরে খেতেও দিই না, তাহলে তারা কি এমন খাচ্ছে যাতে তাদের স্বাস্থ্য এত ভালো হয়ে যাচ্ছে? সে তার মেয়েকে বলল, তাদের পিছু নাও আর জেনে এসো তারা কি খায়। মেয়েটি আবারও তার বোনেদের পিছু পিছু জঙ্গলে চলে গেল। যখন তিনজন মাটির পেয়ালা থেকে দুধ পান করছিল, জয়নব পিছনে ঘুরে দেখলো যে তার সৎ বোন চুপচাপ দাঁড়িয়ে আছে, যা দেখে সে অন্য বোনেদেরকে বলল, দেখো এই মেয়েটি আবার আমাদের পিছু নিয়েছে। জয়নব তার বোনেদেরকে বলল, তোমরা তাড়াতাড়ি উঠে এখান থেকে একে পাঠিয়ে দাও, যদি সে আমাদের পুকুরটি দেখে ফেলে তাহলে বাড়িতে গিয়ে সব বলে দেবে আর বাড়িতে ঝামেলা তৈরি হবে। কিন্তু জয়নবের বড় বোনেরা তাকে বকা দিয়ে বলল, তোমার আসলে সমস্যাটা কি? আমাদের সৎমা আমাদের উপর নির্যাতন করে, কিন্তু সেখানে এই বেচারির কি দোষ?
জয়নব এই কথা শুনে চুপ হয়ে গেল। এরপর তিনজন তাদের সৎ বোনকে নদীর পাশে বসালো, মাটির পেয়ালায় দুধ ভরে তাকে খেতেও দিল। মেয়েটি দুধ পান করে তাড়াতাড়ি তার মায়ের কাছে গিয়ে দুধ সম্পর্কিত সমস্ত কথা বলে দিল। সৎ মা এই কথা শুনে খুবই রেগে গেল। সে তার গ্রামের কিছু লোককে ডেকে বলল, তোমরা যত টাকা চাও আমি তোমাদেরকে দেব, কিন্তু তোমাদেরকে জঙ্গলে যেতে হবে। সেখানে এক বৃদ্ধের ঘর ও তার একটি পুকুর আছে। তোমাদেরকে ওই কুঁড়ে ঘরটি শেষ করে দিতে হবে আর পুকুরটিতে মাটি ভরতে হবে। পরিবর্তে তোমরা অনেক টাকা পাবে। কিছুক্ষণ পর ওই লোকগুলো তার মর্জি মতো সবকিছু করে ফিরে আসে। ওই মহিলা এখন খুবই খুশি ছিল। পরের দিন যখন তিন বোন জঙ্গলে গেল তখন তারা দেখলো সেখানে পুকুরও নেই আর বৃদ্ধ লোকটির কুঁড়ে ঘরও ছিল না। এইসব দেখে তাদের পাহাড় সমান দুঃখ হলো। তারা সেখানে বসে বসে কাঁদতে থাকলো আর ক্ষুধার্ত পিপাসিত হয়ে নিজেদের ঘরে ফিরে এলো। তাদের সৎমা এসব দেখে খুবই শান্তি অনুভব করছিল। একদিন সে আবার অসুস্থতার বাহানা ধরে শুয়ে পড়ল। সন্ধ্যাবেলায় যখন করিমউদ্দিন ঘরে এলো তখন তার স্ত্রীকে ভালোবেসে বলল, যদি আমার সবকিছু বিক্রিও করতে হয় তাও করব, কিন্তু তবুও আমি তোমার কিছু হতে দেব না। তোমাকে সবচেয়ে ভালো ডাক্তারের কাছে চিকিৎসা করাবো। কিন্তু তার স্ত্রী অন্য কিছু পরিকল্পনা করছিল। সে বলল, আপনাকে এত কিছু করতে হবে না, আমার জীবন বাঁচানোর জন্য শুধু একটি ছোট কাজ করো। করিমউদ্দিন বলল, তাড়াতাড়ি বলো কি করতে হবে, আমি তাই করব। তার স্ত্রী বলল, তুমি তোমার তিন মেয়ের রক্ত বের করে আমার হাত পায়ের তালুতে মালিশ করে দাও, তাহলে আমি ঠিক হয়ে যাব। এই কথা শুনে করিমউদ্দিনের চোখ থেকে পানি এসে গেল, কারণ তিনি নিজের মেয়েদেরকে অনেক ভালোবাসতেন। তিনি চুপচাপ নিজের ঘর থেকে বাইরে বেরিয়ে তার মেয়েদেরকে খুঁজতে লাগলেন, কিন্তু মেয়েরা ঘরে ছিল না। তিনি চিন্তিত হয়ে তাদের খুঁজতে খুঁজতে কবরস্থানে গিয়ে পৌঁছালেন। সেখানে তিনি দেখলেন তার তিন মেয়ে তাদের মায়ের কবরের সামনে বসে কাঁদছে। এইসব দেখে করিমউদ্দিনের মন কেঁপে উঠল। একদিকে তার স্ত্রীর ইচ্ছা আর অন্যদিকে তার মেয়েদের জীবন। করিমউদ্দিন বুঝতে পারছিলেন না যে তিনি কি করবেন। তিনি ভাবলেন যে তার স্ত্রী তার মেয়েদেরকে দিয়ে কখনোই খুশি হবে না, আর তার মেয়েরা তার সৎ মায়ের সঙ্গে খুশিতে নেই। এই জন্য তিনি সিদ্ধান্ত নিলেন মেয়েদেরকে দূরে কোথাও নিয়ে যাবেন। তিনি তার মেয়েদেরকে জড়িয়ে ধরলেন আর বললেন, তোমরা কেন চিন্তা করছো, আমি তোমাদেরকে অন্য কোথাও নিয়ে যাব। এরপর তিনি তার মেয়েদেরকে একটি ঘন জঙ্গলে নিয়ে গেলেন। সেখানে তিনি মাটির চুলা বানালেন আর মেয়েদেরকে খাবার বানিয়ে খাওয়ালেন। যখন মেয়েরা পেট ভরে খাবার খেয়ে নিল তখন তারা একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ল। করিমউদ্দিন তার মেয়েদেরকে সেখানে ঘুমন্ত অবস্থায় রেখে গেলেন আর সেখান থেকে পালিয়ে গেলেন। তার মনে এই চিন্তা ছিল যে যাই হোক আমার মেয়েরা তো বেঁচে থাকবে আর তাদের সৎ মায়ের জুলুম থেকে রেহাই পাবে। এরপর পথে তিনি একটি হরিণ শিকার করে সেটা রক্ত নিয়ে নিজের স্ত্রীকে দিলেন। তার স্ত্রী ওই রক্ত নিজের হাতে ও পায়ে লাগালো আর খুশি হয়ে বলল, এখন আমার ভালো লাগছে। সে বিশ্বাস করলো যে করিমউদ্দিন তার মেয়েদেরকে মেরে ফেলেছে। অন্যদিকে যখন তিন বোন জেগে উঠল তখন তারা দেখলো যে তাদের বাবা তাদেরকে রেখে চলে গিয়েছে। তারা নিজেদের বাবাকে ডাকতে লাগলো। জঙ্গলের জঙ্গলি জানোয়ারের আওয়াজ শুনে তারা ভয় পেয়ে কাঁদতে লাগলো। কাকতালীয়ভাবে ওই জঙ্গলে তিনজন বন্ধু শিকার করতে এসেছিল। যখন তারা শিকার করে ফিরছিল তাদের মধ্যে থেকে একজন বন্ধু যার নাম ছিল নাসির, সে বলল, এখানে কেউ বিপদে আছে, তোমরা কি কারোর কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ না? আমি তো কারোর কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, চলো তাড়াতাড়ি দেখি, হয়তো কারো আমাদের সাহায্যের প্রয়োজন আছে। এরপর তিন বন্ধু শব্দ অনুসরণ করে হাঁটতে লাগলো। সামনে গিয়ে তারা দেখলো তিনটে সুন্দরী মেয়ে বসে বসে কাঁদছে। নাসির তাদের সামনে গিয়ে জিজ্ঞেস করলো, তোমরা এখানে একা একা কি করছো?
আর এত কাঁদছই বা কেন? জয়নব নাসিরকে তাদের সম্পূর্ণ ঘটনা শুনিয়ে দিল। এরপর ছেলেগুলোর তাদের উপর ভীষণ দয়া হলো। তারা একে অপরকে বলল, চলো আমরা এই মেয়েগুলোকে বিবাহ করে নিই, তারাও থাকার জন্য জায়গা পাবে আর আমাদের জীবনও শান্তিতে কাটবে। এরপর ওই তিন ছেলে ওই তিন মেয়েকে বিয়ে করে নিল। জয়নবের বিয়ে হলো নাসিরের সঙ্গে। ভাগ্যবশত ওই তিন বন্ধুর বাড়ি কাছাকাছি ছিল। তিন বোন শান্তিতে নিজ নিজ বাড়িতে থাকতে লাগলো। এক বছর পর জয়নবের ঘরে একটি পুত্রের সন্তান হলো, যা দেখে নাসিরের বন্ধুরা ও জয়নবের বোনেরা খুবই খুশি হলো। ধীরে ধীরে জয়নবের ছেলের 2 বছর হয়ে গেল। একদিন নাসির তার বন্ধুদেরকে বলল, আমার আজ আবারও জঙ্গলে শিকার করতে ইচ্ছে করছে, চলো শিকার করতে যাই। আর বন্ধুরা মানা করে বলল, আমাদের জরুরি কাজে যেতে হবে, আমরা তোমার সাথে জঙ্গলে যেতে পারবো না। নাসির জয়নবের কাছ থেকে অনুমতি নিয়ে একাই জঙ্গলে শিকার করতে চলে গেল। কিন্তু এবার অনেক দিন কেটে গেল, কিন্তু নাসির ঘরে ফিরে এলো না। জয়নব খুবই চিন্তিত হয়ে গেল, তার বোনেরাও তাকে চিন্তিত দেখে খুবই চিন্তিত হয়ে গেল। জয়নবের দুলাভাই নাসিরের বন্ধুরা তাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি চিন্তা করো না, আমরা নাসিরকে খুঁজে নিয়ে আসবো। এরপর নাসিরের বন্ধুরা তাকে খুঁজতে খুঁজতে জঙ্গলে গেল, কিন্তু তারাও আর ঘরে ফিরে এলো না। অনেকদিন পর তিন বোনের উপর আবারও এক দুঃখের পাহাড় ভেঙে পড়ল। একদিকে জয়নব তার ছেলেকে ঘুম পাড়াচ্ছিল, তখন দরজায় কেউ এলো। জয়নব দ্রুত গিয়ে দরজা খুলে দেখলো এক বৃদ্ধ ফকির, যে সবুজ রঙের কাপড় পরে আছে আর দরজায় দাঁড়িয়ে আছে। জয়নব তাকে দেখে বলল, বাবা, আমার স্বামী ঘরে নেই, আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারবো না। যখন আমার স্বামী আসবে তখন আপনি আসবেন। কথা শুনে ফকির বলল, মেয়ে, আমার খুবই ক্ষুধা লেগেছে, ক্ষুধার্তকে খাবার খাওয়াতে কি সমস্যা? জয়নব বাধ্য হয়ে ওই ফকিরকে ঘরে ডেকে নিল আর তার জন্য খাবার তৈরি করতে শুরু করলো। কিন্তু ওই জাদুকর ফকির খারাপ নজরে জয়নবকে দেখছিল। ওই জাদুকর উঠে জয়নবের কাছে আসার বলে, শোনো মেয়ে, তোমাকে আমার অনেক ভালো লেগেছে, নিজের স্বামীকে ছেড়ে দাও আর আমাকে বিয়ে করে নাও। জয়নব ভয়ে কাঁপতে লাগলো আর বলল, বাবা, আপনি কেমন কথা বলছেন? আমি বিবাহিত আর এক সন্তানের মা, আপনার সাহস কি করে হলো এমনটা বলার? এই কথা শুনে জাদুকর ফকির রাগান্বিত হয়ে গেল। সে নিজের জাদু দিয়ে জয়নবকে কুকুর বানিয়ে দিল আর তার গলায় রশি পরিয়ে টানতে টানতে নিয়ে গেল। এদিকে জয়নবের ছেলে জোরে জোরে কান্না করছিল। জয়নবের বোনেরা যখন তার ছেলের কান্নার আওয়াজ শুনলো তখন তারা দৌড়ে তার ঘরে এলো। এরপর তারা জয়নবের ছেলেকে কোলে নিয়ে তার নিজের বোনকে খুঁজতে লাগলো, কিন্তু তারা জয়নবকে কোথাও দেখতে পেল না। তাদের স্বামীদের পরে এখন জয়নবও গায়েব হয়ে গিয়েছিল। সময় এইভাবে পার হয়ে গেল। এখন জয়নবের হারিয়ে যাওয়া 12 বছর হয়ে গিয়েছিল আর এদিকে জয়নবের ছেলে যুবক হয়ে গিয়েছিল। তাকে তার দুই খালা মিলে বড় করেছিল। একদিন জয়নবের ছেলেকে তার খালারা তার মায়ের সম্পর্কে সব সত্য কথা বলে দিল। এসব শুনে সে খুবই চিন্তিত হয়ে গেল আর বলল, খালা, আজ আমি আমার বাবা মাকে অবশ্যই খুঁজতে যাব। তার খালারা তাকে বুঝিয়ে বলল, বাবা, যা হওয়ার ছিল তা তো হয়ে গিয়েছে, যাদের যাওয়ার ছিল তারা চলে গিয়েছে, এখন আমরা তোমাকে হারাতে চাই না। আমাদের স্বামীও জঙ্গলে গিয়েছিল, তারাও কখনো ফিরে আসেনি। যদি তুমিও চলে যাও তাহলে আমরা কি নিয়ে বাঁচবো? ছেলেটি বলল, খালা, আপনারা চিন্তা করবেন না, আমি আমার বাবা ও অন্য সবাইকে খুঁজে অবশ্যই নিয়ে আসবো। এরপর ছেলেটি জঙ্গলের দিকে বেরিয়ে পড়ল। সে অনেক দিন ধরে জঙ্গলে এদিক সেদিক ঘুরতে থাকলো, কিন্তু সে কিছুই বুঝতে পারছিল না যে তার বাবা মাকে কোথায় খুঁজতে হবে। এইভাবে খুঁজতে খুঁজতে সে এমন একটি এলাকায় পৌঁছালো যা পুরোপুরি পাথরের এলাকা ছিল। সেখানে সে পাথরের ইমারত দেখলো আর সুন্দর ছোট পাথরের ঘর দেখলো।
সে লক্ষ্য করে ওই ঘরটি দেখছিল। তখন ওই ঘর থেকে এক বৃদ্ধ বেরিয়ে এলো আর বলল যে, বাবা, তোমাকে এখানে নতুন লাগছে, তোমার এই ভয়ানক এলাকায় আসার কি দরকার ছিল? ছেলেটি উত্তর দিল, বাবাজি, আমি আমার বাবা মা ও খালুদের এখানে খুঁজতে এসেছি। আমার মাকে এক জাদুকর কুকুর বানিয়ে তার সঙ্গে নিয়ে গিয়েছিল। ধার্মিক বৃদ্ধ লোকটি বলল, বাবা, এটি অনেক বড় এক জাদুকরের এলাকা, সে খুবই শক্তিশালী, যে তার সঙ্গে শত্রুতা করে বা তাকে অসম্মান করে সে তাকে পাথর বানিয়ে দেয়। এই যে তুমি তোমার চারদিকে পাথর দেখছো, এরাও কখনো মানুষ ছিল, জাদুকর এদেরকে পাথর বানিয়ে দিয়েছে। কয়েক বছর আগে এখানে এক যুবক এসেছিল, এরপর তার পিছে আরও দুই যুবক এসেছিল। জাদুকর তাদেরকে গাছ ও পাথরে পরিণত করেছে, আর সে এক নেক ও পবিত্র মেয়েকেও 12 বছর ধরে বন্দি করে রেখেছে। ওই জাদুকর ওই মেয়েটিকে বিয়ে করতে চায়, কিন্তু ওই মেয়েটি কোনোভাবে মানছে না। বৃদ্ধ লোকটির কথা শুনে ছেলেটি ভাবতে লাগলো, নিশ্চয় ওই মেয়েটি আমার মা হবে, আর এই লোকগুলো আমার ওই পরিবারের লোকজন। এরপর ছেলেটি বৃদ্ধকে তার সকল ঘটনা খুলে বলল আর বলে যে, বাবাজি, আপনি আমাকে সাহায্য করুন, এই অসহায় লোকগুলোকে বাঁচানোর কোনো উপায় বলুন। বৃদ্ধ লোকটি, যার কুঁড়ে ঘরটি একসময় জয়নবের সৎমা পুড়িয়ে দিয়েছিল, তিনি হেসে বললেন, বাবা, আল্লাহ রাব্বুল আলামিন সবসময় ভালো মানুষদের এইভাবে সাহায্য করে, তুমি হাল ছেড়ে দিও না। ধার্মিক বৃদ্ধ লোকটি বাধ্য হয়ে ওই ভয়ঙ্কর এলাকায় এসে জীবন কাটাতে শুরু করে। তিনি ছেলেটিকে ওয়াদা করলেন যে, আমি অবশ্যই তোমার সঙ্গ দেব। বৃদ্ধ লোকটি ভাবতে থাকলো, হয়তো এই ছেলের মাকে মুক্ত করতে পারলে অন্যান্য বন্দিরাও জাদুকরের জাদু থেকে মুক্তি পাবে। লোকটি অন্য গ্রামের মানুষদেরকে বললেন, এ হলো আমার নাতি যে অন্য গ্রাম থেকে আমার সঙ্গে দেখা করতে এসেছে। যখন জাদুকরের সন্দেহ হলো যে গ্রামে কোনো নতুন ছেলে এসেছে, তখন সে দ্রুত ধার্মিক বৃদ্ধ লোকটির কাছে এসে জিজ্ঞেস করলো, এই ছেলেটি কে? বৃদ্ধ লোকটি বলল, এ আমার নাতি। এইভাবে জাদুকর আর ছেলেটির সঙ্গে দেখা হয়ে গেল। ছেলেটি নিজের পরিচয়কে গোপন করে জাদুকরের সঙ্গে দেখা করতে থাকে। জাদুকর ছেলেটিকে দেখে বলল, তুমি অনেক বুদ্ধিমান আর তোমার দাদার মতো নেক ও ভালো মানুষ। কাল তুমি আমার একটি কাজ করবে, আমি তোমাকে একটি ইমারতে পাঠাবো, সেখানে একটি মেয়েকে আমার বার্তা দিতে হবে, আমি তাকে বিয়ে করতে চাই। ছেলেটি বুঝতে পারলো যে সে তার মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছে। সে খুবই খুশি হলো আর ভাবতে লাগলো সে তার মায়ের জন্য ফুল নিয়ে যাবে। সে পরিকল্পনা করলো যে সময় আসলে সে তার মাকে তার আসল পরিচয় জানিয়ে দেবে। জয়নবের বিয়ের সময় নাসির তাকে একটি আংটি দিয়েছিল যেখানে তার নাম লেখা ছিল। পরে জয়নব সেই আংটি তার ছেলেকে পরিয়ে দিয়েছিল। অনেক বছর পর ওই আংটি বাড়িয়ে আবারও বানানো হয়। ছেলেটি এখন ওই আংটি পরেছিল। ধার্মিক বৃদ্ধ লোকটি ছেলেটিকে বলল, নিজের আংটিটি ফুলের তোড়ার মধ্যে লুকিয়ে রাখবে, যখন তোমার মা এটি দেখবে তখন সে দ্রুত তোমাকে চিনে ফেলবে। কিন্তু এই কাজটি সহজ হবে না। জাদুকর জয়নবের দেখাশোনার জন্য এক চৌকিদার নিযুক্ত করে রেখেছে যে সব সময় কঠোরভাবে নজর রাখে। জাদুকর ধার্মিক বৃদ্ধ লোকটিকে খুবই সম্মান করত আর তার নাতিকে নেক মনে করত। সে ছেলেটিকে ফুলের তোড়া দিয়ে প্রতিদিন জয়নবের কাছে পাঠানো শুরু করলো। ছেলেটির কম বয়স, মাত্র 14 বছরের জন্য জাদুকরে তার উপর কোনো সন্দেহ হলো না। জয়নবকে একটি ঘরে বন্দি করে রাখা হয়েছিল, সেখানে কোনো পুরুষের যাওয়ার অনুমতি ছিল না। ছেলেটি প্রতিদিন ফুলের তোড়া নিয়ে জয়নবের কাছে যেত। সেখানে জাদুকরের একজন দাসী সবসময় জয়নবের সাথেই থাকত। একদিন ভাগ্য ছেলেটির সহায় হলো, এমন সুযোগ পেল যখন ঘরে জয়নব আর সে ছাড়া আর কেউই ছিল না। ছেলেটি দ্রুত তার আঙ্গুল থেকে আংটি বের করে ফুলের তোড়ায় লুকিয়ে জয়নবের পায়ের কাছে রাখলো।
যখন ওই ফুলের তোড়া মাটিতে রাখলো, আংটির শব্দও হলো। জয়নব অবাক হয়ে ফুলের তোড়াটি উঠালো আর ফুলের সাথে বাঁধা আংটি দেখে চিনে ফেলল। এটি সেই আংটি ছিল যা সে অনেক বছর আগে তার ছেলেকে পরিয়ে দিয়েছিল। সে সঙ্গে সঙ্গে ফুলের তোড়া নিয়ে আসা ছেলেটার দিকে তাকালো আর এরপর দুজনের চোখে চোখ পড়তেই সবকিছু পরিষ্কার হয়ে গেল। জাদুকর তো জয়নবকে বন্দি করে রেখেছিল, কিন্তু তার ছেলে তার মাকে মুক্ত করার পরিকল্পনা করতে লাগলো। জয়নব জাদুকরের সাথে বিয়ের কথা বলে তার ক্ষমতার রহস্য জানতে পারল। জাদুকর বলল যে তার জীবন একটি তোতার মধ্যে রয়েছে, যে একটি খাঁচার মধ্যে বন্দি রয়েছে, আর তাকে একটি ঘন জঙ্গলের গাছের নিচে কঠোর পাহারায় রাখা হয়েছে। জয়নব এই রহস্যটি তার ছেলেকে বলে দিল, কিন্তু তাকে বিপদ থেকে বাঁচানোর জন্য যেতে মানা করলো। ছেলে তার মাকে সাহস দিল যে সে সফল হয়ে ফিরবে। এর অনেক দিন সফরের পরে সে জঙ্গলে পৌঁছালো আর একটা সুযোগ খুঁজে সে তোতাটিকে খাঁচা থেকে বের করে নিয়ে জাদুকরের ইমারত পর্যন্ত নিয়ে এলো। জাদুকর এসব দেখে তোতাটিকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করতে লাগলো। ছেলেটি চালাকি করে জাদুকরের কাছ থেকে সবাইকে মুক্ত করে নিল। এরপর সে তোতা পাখিটির পাখনাটি টেনে ধরলো, যাতে করে জাদুকরের সব শক্তি শেষ হয়ে যায়। আর শেষে সে তোতাটির ঘাড় মটকে দিল, যে কারণে জাদুকরও মারা গেল। এরপর ছেলেটি তার মা জয়নব, বাবা নাসির ও অন্যান্য সকল বন্দীদেরকে মুক্ত করলো। এরপর তারা সবাই ধার্মিক বৃদ্ধ লোকটির কাছে গেল। সবাই বৃদ্ধ লোকটির শুকরিয়া আদায় করে নিজ নিজ বাড়িতে ফিরে গেল। জয়নবের বোনেরা নিজের স্বামী যারা জাদুকরের কাছে দীর্ঘদিন বন্দী ছিল তাদের সাথে দেখা করে ভীষণ খুশি হলো। আর তাদের বাবা, যিনি নিজের মেয়েদেরকে হারানোর কষ্টে ডুবেছিলেন, তিনি তাদেরকে সহি সালামত দেখে খুশিতে কাঁদতে লাগলেন। তিনি মেয়েদের কাছে ক্ষমা চাইলেন আর বললেন তার স্ত্রীর ষড়যন্ত্রের জন্য এই সব কিছু হয়েছে। মেয়েরা নিজেদের বাবাকে সান্ত্বনা দিয়ে বলল যে আমরা আমাদের জীবনে খুশি আছি। তার বাবা বললেন তাদের সৎমা যে তাদের উপর অত্যাচার করত, সে একটি ভয়ানক অসুখে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে চলে গিয়েছে। এরপর থেকে সকলে সুখ ও শান্তির সঙ্গে নিজেদের জীবন কাটানো শুরু করে দিল। ভিডিওটি পছন্দ হলে ভিডিওটিতে লাইক করে আপনার প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এমন খুব সুন্দর কাহিনী আরও শোনা এবং দেখার জন্য এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।